গাড়ি আসছে, এটা তো রাস্তা ভাই। ব্রিটেনে থেকে যদি এটাও না শিখে কেমনে হবে?
নিজ হাতে ওনার ওয়াইফের জন্য গাড়ির দরজা খুলে দিচ্ছেন, নিজে ড্রাইভ করে চলে যাবেন। প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেখার জন্য চলে গেলেন ডিফেন্ডার গাড়ি দিয়ে। শত শত নেতাকর্মী এখন অপেক্ষায় ছিলেন। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান এইমাত্র the clinic থেকে বেরিয়ে গেলেন ডিফেন্ডার গাড়ি করে ওনার সহধর্মিনী জোবাইদা রহমানকে সাথে নিয়ে। আমরা এখানে অপেক্ষমান ছিলাম। তানজিল ভাই, আমার কবির ভাই, আপনার শিশির ভাই রয়েছেন, আর শত শত বিএনপি যুবদল ছাত্রদল সকলে লন্ডন বিএনপির অনেকেই আজকে এখানে উপস্থিত ছিলেন। আমাদের অত্যন্ত ভালো লেগেছে প্রিয় নেতার সাথে দেখা করতে পেরে। তারেক রহমানের যেই হাসি মুখে সবাইকে কেমন আছেন, ভালো আছেন, মায়ের জন্য দোয়া করেন, এই কথা বলে গেলেন। আমিও আমার আমাদের সকলের কাছে, আমাদের বিএনপি জাতীয়তাবাদী পরিবারের কাছে, সবার কাছে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ওনার সুস্বাস্থ্যের জন্য দোয়া চাচ্ছি।